আসসালামু আলাইকুম। ডিবি হেফাজত থেকে বের হয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রনেতা সারজিস বলেছেন যে লড়াই চলবে। বিভিন্ন গণমাধ্যমে আপনারা এই সংবাদটি দেখেছেন। এই সংবাদটি আমি একটু কোট করতে চাই। ডিবি হেফাজতে আসলে কি হয়েছিল সেই বিষয়টির ছোট্ট একটু বর্ণনা আছে। তারপরেও তারা যেই কাজটি করেছেন যে ডিবি হেফাজতে প্রায় 36 ঘন্টা তারা কিন্তু কিছু খায়নি, তারা অনশন করেছিল। এই যে সারজিস সহ যে 6 জন ডিবি হেফাজতে আটকে ছিল তাদেরকে সালাম, স্যালুট। এবং এই যে তারা বের হয়ে এসে তারা কিন্তু ম্যাও ম্যাও করে কথা বলছে না, তারা তাদের ফেসবুক স্ট্যাটাসে তাদের স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিয়েছেন যে এই যে আন্দোলন সেটা চলবে। তারা কি বলছেন? 6 দিন ডিবি হেফাজতে থেকে মুক্ত হয়ে কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম বলেন, লড়াই চলবে। বৃহস্পতিবার 1 আগস্ট বিকেল 5:30টার দিকে এক ফেসবুক স্ট্যাটাসে তিনি একথা জানান। সারজিস বলেন, এ পথ সত্যের ন্যায়ের পথ, তাই যে কোনো কিছু মোকাবেলা করতে আমরা বিন্দুমাত্র বিচলিত নই। যতদিন না বাংলাদেশে আন্দোলনকারীদের নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে, গণগ্রেফতার, জুলুম, নির্যাতন বন্ধ হচ্ছে, ততদিন লড়াই চলবে। আরও অনেক বড় তিনি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। তবে এই যে শেখ হাসিনা, আমি বারবার একটা কথা বলি, তিনি অনেক অপচেষ্টা করেছেন, অনেক অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন এই আন্দোলনটিকে নষ্ট করে দেওয়ার জন্য। ভারতের গোয়েন্দা সংস্থার র এবং বাংলাদেশের ডিজিএফআই একদম সরাসরি তত্ত্বাবধানে বিভিন্ন কর্মকাণ্ড করছে যাতে এই আন্দোলনটি নিবৃত হয়ে যায়, আন্দোলনটি বন্ধ হয়ে যায়। তো সেই জায়গা থেকে আমাদের যে ছাত্রনেতারা তারা খুব ভালো কাজ করেছেন। দেখুন আজকে মোশাররফ করিম তারপরে এই রাজপথে নেমে এসেছেন, তিনি কথা বলেছেন, মোশাররফ করিমকে ধন্যবাদ। তারপরে আরও অনেকজন, তাদের নাম বললে হয়তো অনেক সময় লাগবে, আমি বললাম না, কিন্তু একটা মানুষের নাম বলতে হয়, নিকল। নিকল যমুনা টিভিতে একটি প্রোগ্রাম করেন রাজনীতি। সেই প্রোগ্রামটি তিনি করতে যেয়ে গতকাল তিনি অজরে কেঁদেছেন এবং তিনি আওয়ামী লীগের যিনি তাকে উদ্দেশ্য করে বলছেন যে পানি লাগবে, পানি। আমাদের যে ভাই, আমাদের মনে আছে যে মুগ্ধ, আমার কাছে মুগ্ধর এই ইয়াটা আছে, আমি এখানে। তো এই মুগ্ধ যখন শিক্ষার্থীদের পানি খাওয়ানোর জন্য, এই ছাত্রদের পানি খাওয়ানোর জন্য পানি নিয়ে দৌড়াচ্ছিলেন আর বলছিলেন যে পানি লাগবে পানি, সেই মুগ্ধকে স্নাইপার দিয়ে সরাসরি গুলি করে হত্যা করা হয়েছে। অত্যন্ত বেদনাদায়ক, অত্যন্ত মর্মদায়ক। যাই হোক, এই হত্যাযজ্ঞ নিয়ে সারা পৃথিবীব্যাপী অনেক কিছু ঘটে যাচ্ছে, অনেক তোলপাড় হচ্ছে। পৃথিবীর নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে এমন কোনো সংবাদপত্র নাই, এমন কোনো মিডিয়া নাই যারা সংবাদ প্রকাশ করছে না। প্রত্যেকটা মিডিয়ায় প্রকাশ করছে সংবাদ।
যখন বাংলাদেশে ইন্টারনেট সব কিছু শাটডাউন ছিল, আমি, কনক সরোয়ার, পিনাকিদা, তারপর আমাদের ইলিয়াস ভাই, নায়াব আলী, মাসুম এম রহমান, এরকম আরও বেশ কয়েকজন নাম আমি আরও অনেকেই আছেন। তো আমরা সবাই কিন্তু কথা বলেছি। সেই সময় অনেকের কাছে অনেক তথ্য ছিল না, কিন্তু আজকে পুরো পৃথিবীব্যাপী সকল তথ্য ছড়িয়ে পড়ছে। এই যে যখন আন্দোলনটি হচ্ছিল, যখন সব কিছু শাটডাউন, মানুষের ক্যামেরা কি বন্ধ ছিল? ক্যামেরা বন্ধ ছিল না, ক্যামেরা সচল ছিল। তারা সেই ক্যামেরা বন্দি করেছে, সকল অপকর্মের তথ্য তারা রেখে দিয়েছে। সেই তথ্যগুলো এখন বিদেশে পাঠাচ্ছে, আমরা পাচ্ছি, সব জায়গায় পাচ্ছি। যে সমস্ত তথ্য হয়তো আমি শেয়ার করলে আমার ফেসবুক, ইউটিউব তাৎক্ষণিক বন্ধ হয়ে যাবে, সেই জন্য আমি করছি না। আপনারা অনেকেই দেখছেন বিভিন্ন জায়গা থেকে, কারণ আমাদের তো আমরা গুজবকারী হিসেবে দেখেছেন না যে 50 জন সেরা গুজবকারী, তার মধ্যে আমরাও একজন। সেই জন্য আমাদের ফেসবুক, ইউটিউব এগুলো খুব রিস্কে থাকে সবসময়। যাই হোক, আন্তর্জাতিক যে কূটনীতিকরা আছেন তারা কিন্তু এই সরকারের উপর ব্যাপক চাপ প্রয়োগ করছেন এবং এই যে হত্যাযজ্ঞ, এগুলোর একদম স্বচ্ছ তদন্ত করার তারা আহ্বান জানিয়েছেন। এবং এই যে সরকারের সাথে তাদের যে সাক্ষাৎ হয়েছে, তারা বলছেন যে কোটা সংস্কার আন্দোলনে 2 শতাধিকের মৃত্যু, হাজার হাজার আহত এবং রাষ্ট্রীয় সম্পদের ক্ষতির বিষয়ে জাতিসংঘের তত্ত্বাবধানে বিশ্বাসযোগ্য তদন্তের দাবি পুনর্ব্যক্ত করে ঢাকায় নিযুক্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূত বৃহস্পতিবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত জরুরি কূটনৈতিক ব্রিফিংয়ে পশ্চিমা দুনিয়ার প্রতিনিধিরা প্রায় অভিন্ন সুরে কোটা আন্দোলনের ব্যাপক প্রাণহানি ও সহিংসতায় আন্তর্জাতিক তদন্তের দাবি পুনর্ব্যক্ত করেন। তারা বসে নাই। আমরা হয়তো অনেকে মনে করতে পারি যে আমরা বসে আছে, তারা কি করছে, কিছু করছে না, তারা এবার কথা বলছে। তারা এই যে হত্যাযোগ্য হয়েছে, এবার বাংলাদেশের এই শেখ হাসিনাকে ধরার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ একেবারে সুনির্দিষ্ট ক্যাটাগরিক যে তথ্য সেটা পেয়েছে। তাকে এতদিন তার ঘাড়ে ধরার জন্য, তাকে তার গলায় পাড়া দেওয়ার জন্য কোনো তথ্য সেরকম তারা পাচ্ছিলেন না স্বল্প পরিসরে। কিন্তু এবার যা ঘটিয়ে দিয়েছে, যে এবার যার কর্মকাণ্ড শেখ হাসিনা করেছে, তাকে ধরার জন্য একেবারেই সুনির্দিষ্ট অভিযোগ চলে আসছে তাদের কাছে। সেই জন্যই তারা এই যে কঠিন একটা অবস্থান সেটা করছেন। আপনারা পৃথিবীর মিডিয়া, নিউজ সব জায়গায় দেখবেন কি শুধু বাংলাদেশ, শুধু বাংলাদেশ, বাংলাদেশের এই ছাত্র জনতার যে শুধু হত্যার যে বিভীষিকাময় চিত্র সেটা তারা তুলে ধরছেন। আর শেখ হাসিনাকে ফ্যাসিস্ট, ডিক্টেটর বিভিন্ন রূপে আখ্যা দিচ্ছেন। এই জায়গায় আরেকটু সংবাদ আমি পড়তে চাই। ব্রিফিংয়ের সূত্র বলছে, এই নিয়ে পররাষ্ট্র সচিবের স্বাগত বক্তব্যের পর উন্মুক্ত আলোচনা ও প্রশ্নোত্তর পর্বে ফ্লোরেন নেন ঢাকায় নিযুক্ত জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গেন লুইস। তিনি সহিংসতার ব্যাপকতার বিষয়টি তুলে ধরে শিক্ষার্থী, সাংবাদিক, পুলিশ, শীর্ষ প্রত্যেকটি প্রাণহানির বিশ্বাসযোগ্য তদন্তে আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্পৃক্ততার প্রস্তাবের যৌক্তিক ব্যাখ্যা করেন। পরবর্তীতে ফ্লোর নেন বৈঠকে উপস্থিত Canadian high commissioner Lily Nicholas. তিনি জাতিসংঘের দূতের সঙ্গে অভিন্ন অবস্থান ব্যক্ত করে আইনশৃঙ্খলা বাহিনীর মাত্রা অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ নিয়ে কথা বলেন। এখন তারা এই যে মানে আমাদের ছাত্রদের, আমাদের মানুষ, বোন, বাচ্চাদের যেভাবে হত্যা করেছে, এই হত্যার এবার ঋণ শোধ করতে হবে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে। এটা একদম নির্দ্বিধায় বলা যায়। এই জায়গায় আরেকটু পরে আপনারা জানেন যে এই যে পররাষ্ট্র সচিবের যে বৈঠকটি হয়েছে, সেই জায়গায় কিন্তু তারা প্রায় কতটি 14টি দেশের স্বাক্ষরিত একটি লিগেল নোটিশ তারা সরকারের কাছে দিয়েছে। সেই জায়গায় কে কে স্বাক্ষর করেছেন? যুক্তরাষ্ট্র স্বাক্ষর করেছেন, ব্রিটেন করেছেন, France, Germany, Italy, Spain, Netherland, Canada, Switzerland, Sweden, Denmark, Norway, Australia, এই সকল দূতাবাসের প্রতিনিধিরা কিন্তু এখানে সাইন করেছেন এবং ইউরোপীয় ইউনিয়নের ইউইর যে ডেলিগেট ছিল তারাও এই জায়গায় সাইন করেছেন। অন্যদিকে ভারত, চীন, রাশিয়া, সৌদি রাষ্ট্রদূত বিশেষভাবে আমন্ত্রিত ছিলেন। তবে মন্ত্রীর লোকাচারী তারা হয়তো অনেক অন্য কোনো বেশি কোনো কথা বলেননি। যাই হোক, এই যে দেখুন আন্তর্জাতিক যে জায়গায় আমাদের মুশফিক ফজল আনসারি ভাই কিন্তু প্রতিনিয়ত তার আপডেট দিচ্ছেন, জাতিসংঘের তিনি কথা বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের কথা বলছেন। এই সব কিছু আপনারা যদি একটু করে বিবেচনা করেন তাহলে বুঝতে পারবেন যে বর্তমান সরকারের আসলে অবস্থাটা কি। এবার আমি একদম দ্ব্যর্থহীনভাবে বলতে চাই যে বহির্বিশ্ব যারা শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না, দীর্ঘদিন যাবৎ তারা কাজ করছেন। এবার তারা যা যা প্রয়োজন তার চেয়ে অনেক অনেক বেশি তাদের কাছে তথ্যপাত্র আছে। সুতরাং যতই চেষ্টা করুক সাধু শেখ হাসিনা, এবার আর কিন্তু তার রক্ষা নাই, রক্ষা হবেও না। যাই হোক, সবাই ভালো থাকবেন, খবর রাখবেন। আন্দোলনে যেভাবে সর্বস্তরের লোকজন ঝাঁপিয়ে পড়ছে, এই আন্দোলনকে আর রুখে দেওয়ার শক্তি শেখ হাসিনার আছে বলে আমি মনে করি না। এই আন্দোলনে ছাত্র জনতা বিজয়ী হবে, হবে, হবেই ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।